ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের সাজেশন থাকলে তোমাদের আর কোনো চিন্তা নাই। আজকে আমরা আলোচনা করব ইতিহাস ২য় পত্র নিয়ে, যেটি হচ্ছে তোমাদের দক্ষিণ এশিয়ার ইতিহাস, তোমাদের বারোশো ছাব্বিশ থেকে সতেরোশো পঁয়ষট্টি, এবং এর বিষয় কোডটি হচ্ছে তোমাদের triple one five zero five. তো শোনো প্রিয় শিক্ষার্থীরা, এই সাবজেক্টটি মূলত মুঘল সাম্রাজ্যের উত্থান পতন এবং ব্রিটিশদের আগমনের কাহিনী নিয়ে। এটা গল্পের মতো হলেও সাল আর নামগুলো মনে রাখা একটু চ্যালেঞ্জিং। তবে পরীক্ষার আগে এই অল্প সময়ে তোমরা যদি শুধু যুদ্ধের কারণ, ফলাফল আর শাসকের নামগুলো একটু টেকনিক্যালি পড়ো, তাহলেই বাজিমাত করা সম্ভব। তোমাদের মনে করিয়ে দেই, আমরা কিন্তু তোমাদের ক বিভাগের সাজেশনটি ইতিপূর্বেই আপলোড করে ফেলেছি। তোমরা যদি সেটি দেখে না থাকো তাহলে অবশ্যই এই ভিডিও শেষে তোমরা ক বিভাগের সাজেশনগুলো দেখে নিও। আজকে আমরা মূলত তোমাদের খ এবং গ বিভাগের চূড়ান্ত সাজেশনগুলো একেবারে উত্তরপত্র সহ দেখে নেব। তো হচ্ছে চলো তাহলে আমরা প্রথমেই দেখে নেই খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। চলো তাহলে খ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহ দেখে নেই। আমি যখন প্রশ্নগুলো তোমাদের বলবো এবং বেসিক ধারণাটা দেওয়ার চেষ্টা করব, তখন হচ্ছে আমি উত্তরগুলো কিন্তু সাথে সাথে দেখিয়ে দেব। তোমরা অবশ্যই সেগুলোর স্ক্রিনশট দিয়ে রাখবে এবং আমি আলোচনা যেগুলো করব সেগুলো মনে রাখার চেষ্টা করবে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা ইতিপূর্বেই করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা দেখি যে খ বিভাগের প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, বারো ভূঁইয়া কারা? তো হচ্ছে সহজ ভাষায় মুঘল আমলে বাংলা ভাটি অঞ্চলে যে স্বাধীন জমিদাররা মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তাদেরই বারো ভূঁইয়া বলা হয়। তো হচ্ছে তোমরা এগুলো ঝটপট সবগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। আর হচ্ছে দেখো যে দুই নম্বর প্রশ্নটি এখানে কি রয়েছে, জাহাঙ্গীরের ওপর নূরজাহানের প্রভাব কি ছিল? আমরা জাহাঙ্গীর যখন অসুস্থ এবং নেশায় আসক্ত ছিলেন তখন তার স্ত্রী নূরজাহানই মূলত দেশ চালাতেন। তিনি নূরজাহান চক্র বা হচ্ছে জান্তা গঠন করেন। এমনকি মুদ্রায় জাহাঙ্গীরের নামের পাশে তার নামও ছিল। কলকাঠি ছিল নূরজাহানের হাতেই। তো হচ্ছে তোমরা এগুলো স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখো। এরপর দেখো যে তিন নম্বর প্রশ্নটি, পলাশির যুদ্ধে সিরাজ উদ দৌলার পরাজয়ের কারণ কি? দেখো, সিরাজ উদ দৌলা কিন্তু শক্তির অভাবে হারেননি, হেরেছেন বিশ্বাসঘাতকতার কারণে। মীরজাফর আর তার সঙ্গীরা যুদ্ধই করেনি, আর বৃষ্টির কারণে নবাবের বারুদ ভিজে গিয়েছিল, কিন্তু ইংরেজদেরটা ঠিক ছিল, আর এটাই ছিল পরাজয়ের মূল কারণ। তো এগুলো সব স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখো। এরপর দেখো যে তোমাদের চার নম্বর প্রশ্নটি কি রয়েছে, অন্ধকূপ হত্যা কাহিনী সম্পর্কে টিকা লেখো। এটা হলো হালোয়েল নামে এক ইংরেজের বানানো গল্প। তিনি রটিয়েছিলেন যে সিরাজ উদ্দৌলা আঠারো ফুট একটা ছোট ঘরে একশো ছেচল্লিশ জনকে আটকে রাখায় একশো তেইশ জন মারা যায়। তবে আধুনিক ইতিহাসবিদরা বলেন এটা মিথ্যা প্রচার বা প্রোপাগান্ডা ছিল যুদ্ধ লাগানোর জন্য। তো এটা খুবই ইম্পর্টেন্ট, স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটি কি রয়েছে, আকবরের রাজপুত নীতি বলতে কি বোঝায়? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আকবর খুব বুদ্ধিমান ছিলেন। তিনি বুঝেছিলেন ভারত চালাতে হলে রাজপুতদের বন্ধু বানাতে হবে, তাই তিনি তাদের সাথে বৈবাহিক সম্পর্ক করেন, জিজিয়ারা কর তুলে দেন এবং বড় বড় চাকরি দেন। এটাই তার বিখ্যাত রাজপুত নীতি। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা সম্পূর্ণ সাজেশনটি, যেখানে তোমাদের সকল প্রশ্ন ও উত্তর থাকবে, আমরা সম্পূর্ণ সাজেশনটি পিডিএফ আকারে দিচ্ছি সামান্য কিছু চার্জের বিনিময়ে, তাই তোমরা চাইলে এটি সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে, সেই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। যেহেতু সাজেশনগুলো আমাদের প্রিমিয়াম, তাই খ বিভাগের সব দেখালাম না। তো হচ্ছে আমি তো তোমাদের ফিফটি পার্সেন্ট দেখাই দিলাম, এছাড়াও ক বিভাগের সাজেশনগুলো আগে সব দিয়ে দিয়েছিলাম ফ্রিতেই। তো যাই হোক, চলো আমরা এখন তাহলে গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। তো দেখো গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে কি, বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, পলাশীয় যুদ্ধ ছিল ষড়যন্ত্র, কিন্তু বক্সারের যুদ্ধ ছিল মীর কাসেমের সাথে ইংরেজদের আসল লড়াই। এই যুদ্ধে হেরে যাওয়ায় ইংরেজরা দেওয়ানি বা খাজনা আদায়ের ক্ষমতা পায়, অর্থাৎ ভারতে ব্রিটিশ শাসন পাকাপোক্ত হয় এই যুদ্ধের পরেই। তো এগুলোর সবগুলোরই স্ক্রিনশট তোমরা অবশ্যই দেখে রাখো, ধীরে ধীরে দেখাচ্ছি। এরপর দেখো যে দুই নম্বর প্রশ্নটি, পরে মনসবদারি প্রথার বৈশিষ্ট্য লেখো। এটা হলো মুঘল অফিসারদের র্যাঙ্কিং সিস্টেম। জাত মানে পদমর্যাদা আর সাওয়ার মানে তাকে কয়টা ঘোড়া রাখতে হবে। বেতন নগদ বা জমি দিয়ে হতো। অবশ্যই মনে রাখবে এটা কিন্তু বাবার পরে ছেলে পেত না, কি বলতো, এটা বংশক্রমিক ছিল না। তো এগুলো সবাই ভালোভাবে দেখো আর স্ক্রিনশট দিয়ে রাখো। তিন নাম্বার যে প্রশ্নটি রয়েছে দেখো, হুমায়ুন ও শেরশাহের মধ্যে সংঘর্ষের বিবরণ দাও। তো দেখো এখানে মূলত দুটো যুদ্ধের কথা লিখবে, চৌসা আর হচ্ছে কনৌজ। শেরশাহের কৌশলের কাছে হুমায়ুন হেরে যান এবং তাকে দেশ ছেড়ে পালাতে হয়। ফলে কিছুদিনের জন্য মুঘল শাসন বন্ধ হয়ে সুর শাসন চালু হয়ে যায়। তো এটা অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে ফেলবা আর এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর চার নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, বাবরের আক্রমণের প্রাকালে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থা। তো দেখো, এক কথায় বিশৃঙ্খলা, কোনো শক্তিশালী কেন্দ্রীয় শাসন ছিল না। দিল্লি দুর্বল ছিল, আর বাংলা, গুজরাট, মেবার সবাই নিজেদের মতো স্বাধীন আর একে অপরের সাথে মারামারিতে ব্যস্ত ছিল। আর এই সুযোগটাই বাবর নিয়েছিলেন। তো হচ্ছে এটার অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, আর এটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা পড়ে ফেলবা। এরপর দেখো যে তোমাদের পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, দক্ষিণাত্যের ইঙ্গো ফরাসি দ্বন্দ্বের বিবরণ দাও। এটাকে কর্ণাটকের যুদ্ধ বলা হয়। মোট তিনটা যুদ্ধ হয় ইংরেজ আর ফরাসিদের মধ্যে। ডুপ্লে চেষ্টা করেও পারেননি, শেষ পর্যন্ত ইংরেজরা জিতেছিল এবং ফরাসিরা ভারত থেকে তাদের ক্ষমতা হারিয়ে ফেলে। তো হচ্ছে এটার অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আবারও বলছি, আমাদের এই প্রিমিয়াম সাজেশনটি তোমরা হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে পারো। আমরা কিছু সামান্য চার্জের বিনিময়ে তোমাদের পিডিএফ ফাইলগুলো দিচ্ছি। তোমরা যারা সম্পূর্ণ পিডিএফ ফাইল চাও, এখনই আমাকে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেটার সাথে কন্ট্যাক্ট করো। আর তোমরা যারা চার্জের বিনিময়ে সংগ্রহ করতে পারছো না, তোমাদের তো ফিফটি পার্সেন্ট সাজেশন ফ্রিতে দিয়েই দিলাম। এছাড়াও তোমাদের তো ক বিভাগের সাজেশনগুলো দিয়েছিলাম, সেগুলো ভালোভাবে পড়ে ফেলো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। দেখো যে এই ভিডিওর কমেন্টে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটিও আমি দিয়ে রাখছি, তো হচ্ছে তোমরা সেখানে যুক্ত থাকো। আমরা দেখা গেল যে অনেক সময় পরীক্ষার আগের রাতে ঠিক রাত এগারোটা বারোটার দিকে সাজেশনগুলো ওখানে দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে, আমি তাহলে সেই সাজেশনটি আগে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যাদের বই নেই বা প্রস্তুতি একেবারেই খারাপ, তোমরা অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করার চেষ্টা করবে। ধন্যবাদ।